ঠিক আছে, সমস্যা নেই, বাবা তাহলে খুশি হবে, কারণ আমি যেহেতু জ্যাম বানিয়ে দিছি বাবার পকেটে টাকা বেঁচে গেছে।
মানে কি, মানে তোমার বাবার আর জ্যাম কিনতে হবে না, এটা বলতে চাইতেছো?
না,
এখন আবার বায়না ধরছে ব্রেড, ব্রেড দিয়ে কি হবে?
ব্রেড দিয়ে এইভাবে জ্যাম দিয়ে মাখিয়ে মাখিয়ে জম জম করে খাবো।
যেহেতু আজ তাহার আমের জ্যাম বানানোর ইচ্ছা হয়েছে, তাই বাধ্য হয়েই আমগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে আমাকেই দিতে হয়েছে। আর তারপরে দেখেন সে কি কি করলো, সব কিছু শেয়ার করছি এই ভিডিওতে। রে পাকনি, আজকে আবার কি বানিগিরি করতে যাচ্ছিস?
আজকে তোমার টাকা বাঁচিয়ে দিব, তুমি তো আমাকে জ্যাম কিনে দাও না, তোমাকে টাকা বাঁচিয়ে দিব। আজকে নিজে নিজে জ্যাম বানিয়ে ইউটিউবে দেখেছি,
ও তুমি বুঝছি কাজের বারোটা বাজাচ্ছ না। এই পাকনামিটা কে শিখাইলো?
ইউটিউব মামা।
হ্যাঁ ইউটিউব মামা। পারবি তো ঠিক মতো বানাতে?
হ্যাঁ পারবো আমি, দেখো।
আচ্ছা ঠিক আছে, দেখি তাহলে কি বানাস, কি করা লাগবে বল।
ঠিক আছে।
আমার কোনো হেল্প লাগবে?
না আমি পারবো না, আমি আজকে পুরোপুরি একা একা করবো।
কোনো হেল্প লাগবে না? ওকে।
ফার্স্ট অফ অল সেটাকে জ্বালিয়ে নিব, আমগুলোকে দিয়ে নিচ্ছি। এবার হচ্ছে তিন কাপ পানি দিয়ে নিব।
পাকনি পানি দিচ্ছে আর আমার ভয় লাগছে, আসলে কি হবে?
এখন যতক্ষণ না পর্যন্ত ভালো করে সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ঢেকে দিচ্ছি।
মানে এটাকে ভালো করে সিদ্ধ করতে হবে।
হ্যাঁ,
তুমি আমার আমও নষ্ট করবা, চিনিও নষ্ট করবা, সবকিছু নষ্ট করবা।
না নষ্ট করবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখি কি হয়।
এখন ভালো করে হয়ে গিয়েছে, দেখুন এটা ঘন হয়ে গিয়েছে এবং আঠালো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ছেঁকে নিব। এবার আমি ছাঁকনা দিয়ে ছেঁকে নিব।
পাকনাপুরি, তুই যে এটা পারবি নাকি নষ্ট করে ফেলবি?
আরে পারবো, তুমি আমার উপর একটু ভরসা রাখো।
সত্যি হবে তো? আমার আম চিনি যদি নষ্ট হয়েছে, আমি আম ভর্তা খাওয়ার জন্য সেগুলো দিয়ে তুমি
হ্যাঁ হবে। আচ্ছা সমস্যা নেই, আমি খেয়ে ফেলবো।
হবে তো?
হ্যাঁ দেখো হবে।
আচ্ছা এখন কি করতে চাচ্ছ বলো?
এখন হচ্ছে আমি ঢেলে নিব যেটা সিদ্ধ করেছিলাম।
আচ্ছা যেটা সিদ্ধ করছো ভালো করে সেটাকে ছেঁকে নিবা, তাই তো?
হুম,
ওকে আমি হেল্প করছি। কই পানি কই এটা?
ডানে সেরে।
যেহেতু এখানে সে একটা ছোট ছাঁকনি নিয়েছিল, সেটা দিয়ে তার মিশন ফেল হয়েছে। পরে আমি বাধ্য হয়ে বড় ছাঁকনিটা এনে দিয়েছি, আর সে এটাকে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে রসটাকে মানে জুসটাকে বের করে নিচ্ছে। এখনও আমি টেনশনে আছি, যদিও দেখতেছি প্রসেসিংগুলো হচ্ছে, দেখি হয় কিনা। চলে। এই তুই যে এই যে চিনিগুলা নষ্ট করতেছিস, তারপরে এইখানে এই যে না মাশাআল্লাহ ভালোই নিছে, যদি না হইছে না মায়ের পুরোটা পিঠের উপর যাবে, খালি কাজ করতে চায় পড়াশোনা বাদ দিয়ে।
আচ্ছা যদি হয়,
কি হয় যদি?
যদি যে জ্যামটা হয়,
হ্যাঁ তাহলে কি হবে, জ্যাম খাবা খালি খালি।
একটা একটা কথা বলি, জ্যাম হলে আমাকে বলবো?
কি কথা বলো? হ্যাঁ বল।
বলি?
আরে এত ভঙ্গিমা ভাল লাগতেছে না, বল বল।
আরে বলি, তুমি আমাকে একটা ব্রেড এনে দিবা।
কি এনে দিব?
ব্রেড কালকে টিফিনে নিয়ে খাবো।
এখন আবার বায়না ধরছে ব্রেড, ব্রেড দিয়ে কি হবে?
ব্রেড দিয়ে এইভাবে জ্যাম দিয়ে মাখিয়ে মাখিয়ে গম গম করে খাবো, আর টিফিনে নিয়ে যাবো, আমার বান্ধবীরাও খাবে, বলবে এত মজা কেন?
দেখো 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 কেমন করে খাইতে চাইতেছে। এতক্ষণ এই বানিগিরিগুলো করতেছিলি, আমি এটা রাজি হইলাম যে ঠিক আছে করতে চাইতেছে করতে দেই, অনেক কান্নাকাটি করতেছে।
ঠিক আছে সমস্যা নেই, বাবা তোর খুশি হবে, কারণ আমি যেহেতু জ্যাম বানিয়ে দিছি বাবার পকেটে টাকা বেঁচে গেছে।
মানে কি, মানে তোমার বাবার আর জ্যাম কিনতে হবে না এটা বলতে চাইতেছো?
না
না ব্রেড টেড হবে না, খালি আচ্ছা রুটি বানিয়ে দিব, রুটি দিয়ে খায়ও।
না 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 মোটা না মোটা না, ব্লেডের মধ্যে রুটির মধ্যে মাখায় চিনি দিয়ে খায়, ব্লেডের মধ্যে এইভাবে এইভাবে পুরো চারপাশ দিয়ে লাগে করে খায় ফেলবো। তোমার এই মজা এমন না, প্লিজ বাবাকে বলো না নিয়ে আসতে আজকে।
আমি বলতে পারবো না, তুই ফোন দিয়ে বল। সত্যি কথা মানে এই জ্যাম দিয়ে আমাদের মাস চলে যাবে।
দিতে হবে না, হ্যাঁ একবার চলে যাবে কিন্তু আমার জন্য।
আচ্ছা ঠিক আছে, জ্যাম যদি ভালো হয় তাহলে আমিও সুপারিশ করবো তোমার বাবাকে ব্রেড আনার জন্য। চলো অনেক রাত হয়ে গেছে অলরেডি, সাড়ে এগারোটা বাজতেছে।
একটা কথা বলি, আরেকটা কথা বলি,
দেখো এত এত টাইম দেওয়া যাচ্ছে না, আমার ঘুমে পড়ে যাচ্ছি। এখন চলো ওইটা রান্না করে তাড়াতাড়ি ঘুমাবা, খাবা, ঘুমাবো, ওকে?
ওকে ওকে ঠিক আছে, এভাবে খাওয়া।
আর সকালেরটা সকালে দেখা যাবে।
এবার এখানে চিনি দিয়ে নিচ্ছি।
চিনি দিতে হবে এখানে?
হুম, তুমি জানো না, তুমি এত মজার রেসিপি করো অথচ তুমি জ্যাম বানাতে জানো না।
না, আমি তো এইসব জ্যাম ট্যাম উল্টাপাল্টা জিনিস জানি না। আচ্ছা ঠিক আছে, আর চিনি দিও না, হয়েছে। এখন এটাকে কি করবা? চিনিটাকে গলিয়ে।
এখন এটা যখন মিক্স করে তারপরে হচ্ছে চুলায় আঁচে দিয়ে দিব। এবার আমি দিয়ে দিচ্ছি পিউরিটা ডেঙ্গু হেল্প করার জন্য। এবার এটাকে পনেরো থেকে পঁচিশ মিনিট জাল করে নিব। এখানে আমার হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আঠালো আঠালো।
তো ফাইনালি সে ম্যাঙ্গো জ্যাম বানিয়ে ফেলছে, কিন্তু ব্রেড না থাকার কারণে খেয়ে রিভিউটা দিতে পারেনি।
এবার আমি চুলাটাকে অফ করে ঠান্ডা করে নিচ্ছি।
সে আবার ক্লাসে গিয়ে বাকি ভিডিওটা করেছে, দেখেন।
এখন আমি নিজে নিজে খাবো, আমি কাউকে দিব না। দেখছেন কত মজা। কালকে বললাম না যে এভাবে দেখ দাঁড়, এইভাবে এভাবে করে মা খাবো। আর একটু জ্যাম নিয়ে নে, দেখো আরো ভালো করে মাখাবো, এইভাবে এইভাবে, এরপরে এইভাবে দিব, দিয়ে দেখো। আহা। আমি বানাচ্ছি, আমি দেখতে হবে খুব মজা, অনেক মজা, অনেক অনেক মজা। দিলাম, টাটা।